আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। কত থেকে কত বাচ্চাদের ভাই এগুলো?
এটা হচ্ছে 7 থেকে 12 বছর, 12-13 বছর।
একদম নতুন কালেকশন, 7 থেকে 12 13। ভাই 12 13 যেটা, এটা বডি সাইজটা একটু বলে দিন।
বডি সাইজ হচ্ছে 36 পর্যন্ত।
36 পর্যন্ত। এখন 12 13 14 15 যাদের বডি 36 পর্যন্ত হবে এটা নিয়ে নিতে পারে।
হ্যাঁ
এগুলো কি single gown?
হ্যাঁ, Single gown, দুইটা কালার।
colour দুইটা, বেস কালার আপনার প্রিন্টের কালার একটু চেঞ্জ হবে আর কি। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস হচ্ছে একদম অফার প্রাইসে থাকবে আজকে, যে কোনো ড্রেস মাত্র 1000 টাকা অফার প্রাইস।
অনলি 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
আর এত বড় সাইজ অনলি 1000 টাকা।
জি, 1000 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটার মধ্যে আবার দুইটা কালার না?
হ্যাঁ, এক্সট্রা হাতা আছে যে, এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন,
ওয়াও, এটা মনে হয় নতুন আসছে। নিচে র্যাফেলটা কিন্তু আগে ছিল না, সবগুলো নতুন। হোলসেল অ্যাভেলেবেল না?
Wholesale available.
Wholesale available. যারা ঈদ পারপাসে নিতে চান পাইকারি, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার কি দুইটা?
কালার হচ্ছে দুইটা কালার।
এটা একটা কালার, আর একটা কালার থাকছে এটা।
তো 7 থেকে 12-13 বছর।
7 থেকে 12 13 বছর, তাই না?
হ্যাঁ, মাত্র 1000 টাকা প্রাইস।
এটার 1000 টাকা।
হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা আছে, যার প্রয়োজন হাতা দিয়ে পড়তে পারবে।
ওকে, নেক্সটটাই চলে যাব। হাতা দেওয়া আছে। আর এগুলো কি সিঙ্গেল গাউন?
Single gown. আর এখন কিছু দেখাবো হচ্ছে 2 পিসের মধ্যে, 3 পিসের মধ্যে।
আচ্ছা, এই যেটা 3 পিস, এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে।
এটা 3 পিস আফগান সালোয়ার দিয়ে,
কালার মেবি দুইটা তিনটা, একটা হোয়াইট, এই যে ওড়না আছে হোয়াইট কালার একটা, আর একটা হবে মিন্ট কালার
তিনটা কালার, এর সাথে ওড়না আছে, সম্পূর্ণ অল ওভার কাজ করা। এগুলো নর্মালি সেল কিন্তু আমাদের আরো বেশি ছিল, ডিসকাউন্টের কারণে একদম কমায় দেওয়া হয়েছে প্রাইসগুলো।
কাজ করা। এই যে
হ্যাঁ, মক পিঙ্ক মাত্র 1000 টাকা।
ওকে, আরেকটা কি কালার ভাই? মফ পিঙ্ক। এটার প্রাইস কত পড়ছে?
সাইজটা হচ্ছে 7 থেকে 12-13 বছর।
অনলি 1000 টাকা। 7 থেকে 12 13 বছর, মানে 36
বডি সাইজ হচ্ছে হ্যাঁ 36, 38, দুই একটা 38 আর কি।
বডি পর্যন্ত হবে।
ওই যারা আর কি বড় সাইজটা নিবে শুধু বডির মাপ বলে দিলে হবে।
ওকে, আচ্ছা, যে দুই একটা 38 পর্যন্ত হবে, আপনার অর্ডার করার সময় কনফার্ম করে নিয়েন যে এটা 38 আছে কিনা। এটা অনেক সুন্দর, দেখেন বডির কাজটা, আমি একদম বডির কাজটা দেখাই। এটা কিন্তু এই যে আপনার গোটাপাতি ওয়ার্কের মতো করা আছে। এটার সাথে আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না পাবেন।
আফগান সালোয়ার, কালার ওড়না, হ্যাঁ দুইটা কালার,
কালার কি দুইটা না? এটা একটা কালার, আর একটা কালার থাকছে এটা। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। এই সুন্দর কালেকশনটা
আর যারা হোলসেল নিবে, হোলসেলের ব্যাপারটা হচ্ছে আলোচনা সাপেক্ষে,
আলোচনা করে নিতে পারবেন। প্রাইস পড়ছে এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই ডিজাইনটারও দুইটা কালার থাকবে। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সাথে আফগান সালোয়ার থাকবে।
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে।
এই যে ব্ল্যাক এর মধ্যে আফগান সালোয়ার দিয়ে কালার দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট।
এটা হচ্ছে হোয়াইট, 1000 টাকা মাত্র।
এটার প্রাইস কত পড়ছে ভাই? 1000 টাকা। এটার সাথেও সেম সালোয়ার, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যে সেম সালোয়ার দিয়ে। নেক্সট যেটা দেখাবো, এটা কি একটাই কালার?
আর এটা হচ্ছে লং স্কার্টের মধ্যে, মানে কালার একটাই, একটু কাজের ডিজাইনটা চেঞ্জ,
আচ্ছা, এই যে দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে কি সুন্দর, নিচে এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন না? এটা একটু সারারা প্যাটার্নে আছে।
সম্পূর্ণ নিউ ডিজাইন। হ্যাঁ, এটা সাইজটা হচ্ছে 7 থেকে 12-13 বছর, প্রত্যেকটাই 7 থেকে 12-13 বছর, মাত্র 1000 টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? 12-13 বছর। এটার দাম কত পড়বে? 1000 টাকা। নেক্সটে আমরা চলে যাচ্ছি, এই ড্রেসটা দেখাই। দেখেন এটা মনে হয় সারারা টাইপেরই।
জি, সেম ডিজাইনটাই, শুধু একটু কাজের ডিজাইনটা একটু চেঞ্জ, একটাই কালার।
হ্যাঁ, নিচে স্কার্ট থাকছে। এটা কি একটাই কালার? আচ্ছা, এটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব। 1000-এ পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে সিম্পল ওড়না আছে।
জি, সিম্পল আছে।
এটাও মেবি সারারা প্যাটার্ন।
হ্যাঁ, এটাও 7000 প্যাটার্ন।
এই যে নিচে এটা আবার তিনটা কালার। এই যেটা স্কার্ট থাকছে, এটা হচ্ছে জামাটা।
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস তো সেম না?
Same price.
ওকে, কালার দেখাবো।
সাইজটা হচ্ছে 7 থেকে 12 বছর 13 বছর পর্যন্ত,
7 থেকে 12-13 বছর। এটা দেখেন, এটা ব্লু কালার, এটা 7 থেকে 12-13 বছর, জাম কালার, এটা ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, 1000 টাকা। নেক্সট এটা আছে টরি ব্লু কালার, সুন্দর, এই যে 1000, তাই না?
লাস্ট আর একটা কালার, কালারটা খোলার দরকার নেই, জাস্ট উপর থেকে দেখা দিলে হবে। হ্যাঁ,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কি দুইটা কালার?
দুইটা কালার।
এটা খুব সুন্দর দেখেন ফ্লাওয়ারটা বডির, এটার সাথে সালোয়ারটা থাকবে আফগান কালার দেখাচ্ছি এটার। এটা হচ্ছে মিন্ট কালার। আরেকটা কালার যেটা রয়েছে এটার মধ্যে হোয়াইট। কত থেকে কত বাচ্চাদের এটা?
তো 7 থেকে 12 বছর,
7 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, নেক্সট গুলোতে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা একটু ডিফারেন্ট লাগছে সব ড্রেসের মধ্যে। এটা কি থ্রি পার্টের?
থ্রি পার্টের
আচ্ছা, এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা। এগুলো জাস্ট নতুন আসছে, এখন ওপেন করা হয় নাই। সালোয়ারটা কি প্লাজো?
প্লাজো, সাথে ওড়না আছে।
প্লাজো। আচ্ছা, অন্য হবে। এটা কি দুটা কালার ভাই? একটু ওপেন করে আমরা হচ্ছে প্রিন্টটা একই মনে হচ্ছে নাকি সেম?
কালার বলতে এটা হচ্ছে রেড এর জায়গায় একটু প্রিন্ট, জি সেম প্রিন্ট।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 6 থেকে 12 বছর।
6 থেকে 12। আর এটা মনে হয় একটা কালার মিস হয়ে গেছে, এই যে পিঙ্ক কালার।
একটা কালার, হ্যাঁ এই কালার ছিল,
প্রাইসটা সেম থাকছে 1000 টাকা।
সেম 1000 টাকা।
আচ্ছা, 7 থেকে 12-13 বছর।
7 থেকে 12-13 বছর,
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার মেবি দুইটা।
দুইটা কালার।
এটা খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার, তিনটা কালার।
এটারও তিনটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, আর একটা খুব সুন্দর কালার আছে ক্রিম কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
7 থেকে 12-13 বছর,
7 থেকে 12-13 বছর, সাথে সেম সালোয়ার। এটা আরেকটা কালার আছে অ্যাশ কালার, একদম লাইট সিলভার টাইপের অ্যাশ। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। এটা আবার দুইটা কালার না?
জি তিনটা, এটারও তিনটা কালার।
আচ্ছা, এটারও তিনটা কালার। চলেন দেখিয়ে দিই আমরা এক এক করে।
এগুলো সব হচ্ছে আমাদের ঈদের আগে আর কি একটা অফার দেওয়া হচ্ছে।
বডির কাজটা দেখেন, ঈদ। ওকে,
এইগুলোই আর কি ঈদের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, তো আমরা স্টক ক্লিয়ারেন্স সেল আর কি।
সো হোলসেল নিতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কালার দেখাই দিই, এটা দুইটা তিনটা কালার। এটা হচ্ছে টরি ব্লু কালারটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। সব নিউ নিউ কালেকশন, অনলি 1000 টাকা। আচ্ছা, পরেরটা চলে যাচ্ছি আমরা। এটা একটা আছে দেখেন, 1000,
1000 টাকা।
অনলি 1000 টাকা। এই যে অনলি 1000। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটার আবার হচ্ছে তিনটা কালার, এটাও তিনটা কালার।
এটা সেম ডিজাইনের মধ্যে একটা আফগান ছিল, এটা হচ্ছে আবার গাউন।
গাউনটা দেখেন, আমরা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে নিচে র্যাফেল করা, বডির কাজটা দেখেন। এটা আসলে কি হাতে ধরে না দেখালে বুঝতে পারবেন না। এটার সাথে কালার দেখিয়ে দিব।
প্রত্যেকটার ভিতরে কটন দেওয়া আছে আরামদায়কের জন্য।
ওকে, এটা ক্রিম কালার, এটা হচ্ছে একদম হালকা মিষ্টি একটা কালার, একদম হালকা হচ্ছে আপনার পিচি টাইপের কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। আর সাইজটা হচ্ছে 7 থেকে 12 বছর,
1000 টাকা। আর একটা হবে মিন্ট কালার, 7 থেকে 12 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/85 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।